মনের মাধুরী মিশিয়ে কৃত্রিম আলোয় কাজ করছে এক্সকেভেটর।
Setiap kursi apakah masih kalah. Finishing দিয়ে দেবো।
প্রশাসন বলছে নিষেধ, কিন্তু মানুষের প্রয়োজন মেটাতেই মানুষ এই কাজ করছে।
কে রে এটা?
শরীয়তপুরের যত্রতত্র মাছের ঘেরের প্রতিযোগিতায় নেমেছে জনসাধারণ। পাশাপাশি প্রশাসন চাচ্ছে মিঠা পানির এই জমিতে ধান উৎপাদন হবে, কিন্তু কে শোনে কার কথা। আবার কিছু প্রতিবন্ধকতাও রয়েছে। আজকের এই সমাজে নড়িয়ার শরীয়তপুরের বেশিরভাগ মানুষ প্রবাসে শ্রম বিক্রি করতে চলে যাওয়ার ফলে এই জমিগুলো অনাবাদি হয়ে যাওয়া এবং এই সময়ে অল্প পরিশ্রমে মাছ উৎপাদন করা সহজ বিধায়, লেবার কম লাগে বিধায় এই এই অঞ্চলের মানুষগুলো কিন্তু চিন্তা করেছে, সিদ্ধান্ত নিয়েছে এই ফসলের ধান উৎপাদনের যেই অলস জমিগুলো রয়েছে সেগুলো দিয়ে মাছের ঘের তৈরি করবে। আর সেই চিন্তা এবং সিদ্ধান্তকে বাস্তবায়ন করতেই কিন্তু স্থানীয় মাছ চাষিরা এই উদ্যোগ নিয়েছে এবং শরীয়তপুরের নড়িয়া উপজেলার এখন ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই মাছের ঘেরে পরিণত হয়েছে। যদিও নিষেধ রয়েছে নদীর জমির শ্রেণী পরিবর্তন, যদিও আবেদনের মাধ্যমে ডিসি অফিসের পারমিশন নেয়ার ফলে, অনুমোদনের ফলেই আপনি এই কাজটি করতে পারবেন। এই কাজ করতে গেলেও প্রচুর জটিলতা সৃষ্টি হয় এবং আইনি আইনি যে ফাঁকফোকর আছে সেগুলো দিয়ে অনেক বেশি পরিশ্রম করতে হয়। আর সেই পরিশ্রম করা কে মানুষ সাধ্যের মধ্যে নাই, মানে সাধ্যের মধ্যে না থাকার কারণে এবং এত বেশি লেপলেট করতে হবে, এই সিদ্ধান্ত নিতে হবে, এই সিদ্ধান্ত মানুষ জানে বিধায় তারা নিজ উদ্যোগে রাতের আধারেই কিন্তু এই ফসলের জমিগুলোকে মাছের ঘেরে রূপান্তরিত করছে। এবং এদিকে মৎস্য অধিদপ্তরও জানিয়েছে যে আমরা মাছে স্বয়ংসম্পন্ন হচ্ছে, শরীয়তপুর এখন মাছ উৎপাদনে একটা ভালো অবস্থানে চলে এসছে। যাই হোক, যদি মাছ উৎপাদনে ভালো হয় এবং ধান উৎপাদন না হয়, সেটার যদি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, উভয়ের সমন্বয় হওয়া প্রয়োজন। এক মৌসুমে ধান উৎপাদন এবং এক মৌসুমে মাছ উৎপাদন, এমন যদি একাধিক প্রক্রিয়া আসলে ব্যবহার করা হয় তাহলে আসলে বৈধভাবেই প্রশাসনের সহযোগিতা নিয়েই কিন্তু এই কাজগুলো করা যেতে পারে। কিন্তু না, প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে আবার ম্যানেজ করে গোপনে কৌশলে রাতে যে কোনোভাবেই হোক না কেন তারা কিন্তু এই কাজগুলো আসলে করে যাচ্ছে। যাই হোক, রাষ্ট্রের প্রয়োজনে যেহেতু এটা মাদকের মতো ঘৃণিত নয়, তারপরও রাষ্ট্রের সুবিধা অসুবিধা সবই বিবেচনা করা প্রয়োজন। ধান উৎপাদন বেশি জরুরি, পাশাপাশি মাছ উৎপাদন তো অবশ্যই জরুরি বটে। আমিষের অভাব পূরণের জন্য মাছের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, কিন্তু ধানি জমি, ফসলি জমি নষ্ট না করে এটা করার জন্য আসলে অনুরোধ। তো যাই হোক, সবকিছু মিলিয়ে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। পাশাপাশি যারা এই জাতির জাতির যারা কৃষক শ্রেণী রয়েছে এবং মৎস্যজীবী শ্রেণী রয়েছে তাদেরও বিবেচনায় আনা দরকার কোনটি আসলে বেশি জরুরি। যাই হোক, সবকিছু মিলে আজকের এই অবস্থার জন্য আমরাই দায়ী এই কথা বলি। আর দেশ ও প্রবাস থেকে যারা অংশগ্রহণ করছেন আমি তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।